যদি আপনারা দেখেন, আপনারা সকলেই বুঝতে পারবেন যে অপরাজিতা বিলে বেশ কিছু সংশোধন নিয়ে আসা হয়েছে। যেমন একজন রেপিস্ট, ধর্ষণকারী, তার সর্বোচ্চ সাজা যেন মৃত্যুদণ্ড হয় এবং যে তদন্ত থাকে সেই তদন্ত যেন খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত যেন এই তদন্ত শেষ করার কথা বলা হয়েছে। শিশু সুরক্ষার কথা বলা হয়েছে, টাস্ক ফোর্সের কথা বলা হয়েছে। তো অপরাজিতা বিল পাশ করাটা, যেখানে আমাদের রাজ্য বিধানসভায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত বিধায়কগণের স্বাক্ষরে এখানে অপরাজিতা বিল পাস হয়েছে, সেই জায়গায় রাজ্যপালের কাছ থেকে চলে যাওয়ার পরও রাষ্ট্রপতি এখনও কেন সেই বিলটাকে আইনে প্রণয়ন করছেন না, এর জন্য আমাদের নেত্রী, সর্বোচ্চময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মূলত গতকালকে মিছিল এবং আজকে ধর্ণা মঞ্চের মধ্য দিয়ে আমরা মানে যাতে রাষ্ট্রপতি খুব তাড়াতাড়ি এই বিলটিকে সাইন করে পাস করেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন সদা সর্বদা বলেন যে একজন সমাজের কীট যে এত জঘন্যতম অপরাধ করতে পারে, ধর্ষণের মতো অপরাধ করতে পারে, এবং আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে বেশ কিছু আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে সকল রাজ্যগুলো রয়েছে সেখানে নারী শুধু নয়, শিশুরাও পর্যন্ত মানে তারা সুরক্ষিত নয়। সেই জায়গায় শিশুদের সুরক্ষার ক্ষেত্রেও কিন্তু এই অপরাজিতা বিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই বিলটি যেন অতি সত্বর পাশ করেন এবং মহিলাদের পাশে, শিশুদের পাশে যেন সকলে দাঁড়ায়। এবং আমার মনে হয় যে কেন্দ্রের যে নরেন্দ্র মোদীর সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার, যেখানে রাজ্য সরকার এই আইনটিকে, এই বিলটিকে পাস করে পাঠিয়ে দিয়েছে, সেই জায়গায় কেন্দ্রীয় সরকার একদম টোটালি চুপচাপ আছে। তো এই জায়গায় চুপচাপ না থেকে মহিলাদের পাশে থাকার বার্তা, শিশুদের পাশে থাকার বার্তা।
প্রতিবাদ মিছিল করেছি অপরাজিতা বিল যাতে আইনে পরিণত করা যায়, সেই জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের যে দুদিনকার কর্মসূচি, একদিন হচ্ছে মিছিল আর একদিন হচ্ছে আজকে হচ্ছে ধর্ণা মঞ্চ। এর মাধ্যমে আমরা মানুষকে জানাতে চাচ্ছি যে আমাদের সরকার সদিচ্ছা নিয়ে কিন্তু অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাশ করেছেন, কিন্তু কেন্দ্রের যে সরকার আছে বিজেপি সরকার, তার নির্দেশে রাষ্ট্রপতি এখনও পর্যন্ত সেই বিলে স্বাক্ষর না করার জন্য বিলটা কিন্তু আইনে পরিণত হয়নি। তো সেই অপরাজিতা বিল যেখানে যদি পাশ হয় সেখানে কিন্তু অনেক ধর্ষণকারী বা যারা সমাজের জঘন্যতম ব্যক্তি, বা এখানে এই বিলে যেমন শিশু সুরক্ষার কথা বলা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই আমাদের সুবিধা হবে এবং ধর্ষকরা অনেকটাই ভীত হবে এবং তারা এই ধর্ষণের পথ থেকে সরে আসতে বাধ্য হবে। কিন্তু আমাদের সরকারের পাশ করার পরেও সেই বিলটা এখনও পর্যন্ত বা স্বাক্ষর না হওয়ার জন্য আমাদের কিন্তু এই প্রতিবাদ মিছিল বা ধর্ণা মঞ্চ এটা আমরা করছি।
কি বার্তা দেবেন আপনার এলাকার মহিলাদের?
দেখুন, আমাদের এলাকার মহিলারা এমনিতেই সুরক্ষিত। আমরা যতদিনই রাজনীতি করছি, আমরা চাই মহিলারা তাদের সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচুক এবং সমস্ত মহিলারা, কেউ আমাদের মা, কেউ বোন, কেউ চাচি, হ্যাঁ, তো তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমাদেরও একটা কর্তব্য আছে সমাজের মানুষ হিসাবে, রাজনীতির ঊর্ধ্বে গিয়েও আমাদের কিন্তু একটা ভাবনা চিন্তা রাখতে হয় যে আমাদের এলাকার মহিলারা যাতে সুরক্ষিতভাবে থাকে, মাথা উঁচু করে থাকে এবং তারা সেভাবেই চলুক, এটা আমরা চাইব।